এক সাংবাদিক সম্মেলনে এক সমন্বয়কের বক্তব্য আমি শুনেছি, উনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা আন্দোলনে অংশগ্রহণ করেছে, আমরা এটা স্বীকার করি, আমরা এর সাথে সম্পূর্ণ একমত। আমি আজকে আপনারা যারা সামনে এসে বসেছেন তাদের ব্যাপারে একটা কথা বলতে চাই। বিগত প্রায় সতেরো বছর এই জালিম সরকারের এই কঠিন পরিস্থিতি অনেক জামাত এবং অনেক শিবির ময়দান ছেড়ে, দল ছেড়ে চলে গিয়েছে, অন্য দলের সাথে হাত মিলিয়েছে এবং আমাদের সাথে দেখা হলে বলতো আমরা একটু বাঁচার জন্য আমরা তাদের সাথে আমরা মিলিয়েছি, আমরা আপনাদের সাথেই আছি। এগুলো মুনাফিকের একটা লক্ষণ আর কি। কিন্তু আপনারা যারা সামনে বসেছেন আপনারা কখনো জালিমের সাথে হাত মিলান না। সকল প্রতিকূল পরিস্থিতি উপেক্ষা করে আপনাদেরকে যখন যেখানে ডাকা হয়েছে আপনারা সেখানে হাজির হয়েছে এবং আমাদের কর্মসূচি বাস্তবায়নের জন্য আমাদের নেতৃবৃন্দের যেই নেতৃবৃন্দের বিরুদ্ধে যেই যে জুলুম হয়েছে সেই জুলুমের প্রতিকারের জন্য আপনাদের কাছ থেকে যখন যেভাবে আর্থিক সহযোগিতা চাওয়া হয়েছে আপনারা কখনো না করেননি, বরং আপনারা সর্বোচ্চ দিয়ে আমাদের এই এই কর্মসূচি বাস্তবায়নের জন্য জামাত এবং শিবিরের এই কর্মসূচি সূচিকে জিইয়ে রাখার জন্য আপনারা সব সময় আপনারা সাড়া দিয়েছেন। সেই জন্য আজকে এই জালিয়াপালং ইউনিয়নের দায়িত্বশীল সমাবেশ থেকে আপনারা যারা সামনে বসেছেন, এদিকে অতিথি যারা আছেন সবাইকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী উখিয়া উপজেলার পক্ষ থেকে আপনাদের সবাইকে এক একজন জাতীয় বীর হিসেবে আমরা আমরা আখ্যায়িত করছি। আল্লাহ পাক আপনাদের সবাইকে বীর হিসেবে কবুল করুন। আমিন।